শাকিব খানের সিনেমার উরাধুরা গানে নেচে ঢাকার মঞ্চ মাতালেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। শনিবার বিশ সেপ্টেম্বর রাজধানীর হোটেল শেরাটনে সানসিল্ক আয়োজিত জমকালো অনুষ্ঠানে তিনি প্রথমবারের মতো বাংলাদেশের দর্শকের সামনে হাজির হন। কালো সোনালি পোশাকে প্রাণবন্ত নাচ আর হাসিতে মুগ্ধ করেন সবাইকে। প্রীতম হাসানের গানে হঠাৎ নাচতে শুরু করলে পুরো হলরুমে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। হানিয়া জানান, বাংলাদেশের মানুষের ভালোবাসা তাকে গভীরভাবে ছুঁয়েছে। সফরটি তার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। আজ একুশে সেপ্টেম্বর তিনি সানসিল্কের এক্সক্লুসিভ ফটোশুটে অংশ নিয়ে পাকিস্তানে ফেরত যাবেন।